হুগলি জেলার খানাকুল ১ বিডিও অফিসের অন্তর্গত খানাকুল ২ গ্রাম পঞ্চায়েতের ধরমপুর মোল্লার মোড়ে বাড়ি নির্মাণ হচ্ছে। সেই বাড়ি নির্মাণকে কেন্দ্র করে অভিযোগ মোহাম্মদ ইয়াসিন কাজী এবং কাজী মোহাম্মদ আরফিনের। বিষয়ে বিভিন্ন দপ্তরে জানানো হয়। বর্গা জমিটির মালিকানা শেখ শহীদুল ইসলাম এবং শেখ রকিবুল ইসলাম, উভয়েরই পিতার নাম আসফার আলী, যেটি বিগত প্রায় ২২ বছর কোনো চাষ হয়নি বলে জানিয়েছেন আসফার। সেই জমির ওপর আমরা বাড়ি বানাচ্ছি থাকবো বলে। জায়গার মালিক জানাচ্ছেন আমাদের ত্রিপলের বাড়ি, পরিবার নিয়ে ভালোভাবে থাকবো বলে ধার দেনা করে আমি বাড়ি বানাচ্ছি। কাজ বন্ধ হয়ে গেলে আমার সর্বনাশ হয়ে যাবে। যদিও এই বিষয়ে পাশের কারো সমস্যা থাকে তাহলে বসে আলোচনা করতে আমি রাজি আছি। প্রশাসন বিষয় দেখছে। শোনাবো যিনি অভিযোগ করছে তিনি কি বললেন, অন্যদিকে যার বিরুদ্ধে অভিযোগ তিনি কি জানালেন। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয় কাজের সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007।
দেখুন, এই জমিটা আগে যে পুরো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরো চাষি জমি। ইনারা বর্গা করেছিল, বর্গা হিস্সাটা এরা পেয়েছে। তো ইনারা ওইটাতে বাড়ি করছে উইদাউট পারমিশন। পঞ্চায়েতেও কিছু বলে পারমিশন নেয় না, বিলার থেকেও পারমিশন নেয় না, বিডিও থেকেও পারমিশন নেয় না। ঠিক আছে, আমরা খোঁজখবর নিয়েছি, এটা কি উইদাউট পারমিশন, এর জন্য আমাদের চাষের কিন্তু খুব ক্ষতি হবে। ঠিক আছে, আমরা পঞ্চায়েতে কমপ্লেন করেছি, দুবার করেছি, বিডিওতেও দিয়েছি। ঠিক আছে, তাহলে এখন আমরা কোথায় যাব? আমরা প্রশাসন, আমাদের পঞ্চায়েত, আমাদের আমরা এরিয়া ছিল, আমরা যদি আমাদের এরিয়াতেই কিছু সুবিধা না পেলাম, তাহলে আমরা এখন কোথায় যাব?
এই জায়গাটা কার ছিল আগে?
এই জায়গাটা একটা পাশের গ্রামের একটা লোকের ছিল, চালদাপুর গ্রামে। তো তার থেকে আমরা কিনেছিলাম। আমরা যখন কিনি, ইনারা সেই জমিটাকে চাষ বর্গা করে রেখেছিলো, এটা বর্গা হিস্সা পেয়েছিল। বর্গা হিস্সা মানে কি, ও চাষের জন্য পেয়েছে। আমি পঞ্চায়েতে জিজ্ঞাসা করেছি, বিভিন্ন আইনজীবীদেরকেও জিজ্ঞাসা করেছি, হ্যাঁ, ওরা কেউ বলেছে না এটা কোনো পারমিশন পাওয়া যায় না। আর যদি পারমিশন পাওয়া যায় তো সে পারমিশন দেখিয়ে দেখ, আমার সঙ্গে তার কোনো দুশ্মনী নাই। তো আমার প্রবলেম যে আমার চাষের ক্ষতি না হয়, ঠিক আছে, তাতে যদি সরকারের কোনো পারমিশনের সিস্টেম থাকে, তাকে যদি পারমিশন দিয়ে থাকে, আমার সরকারের প্রতি কোনো অবজেকশন নেই। এটা ধরমপুর মোল্লার মোড়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন।
বলছি, আমার ঘরে থাকার জায়গা নেই, হ্যাঁ, তিরপল দিয়ে ঘরে বাস করছি, একটা ফ্যামিলি নিয়ে বাস করবো বলে ওই জায়গাতে আমি ঘর শুরু করেছি। আর মোটামুটি কেউ যদি বলে, আমি 2 ফুট ছাড়ের কথা বলেছিলাম, ওরা রাজি হয়েছিল। হ্যাঁ, পরে আমার অর্ধেক উঠে যাওয়ার পরে ওরা 3 ফুট ছাড়তে বলছে। এই নিয়ে হ্যাঁ আমি একটা মীমাংসা চাই, হ্যাঁ, আর যাতে আমার ঘরটা যাতে হয় সুষ্ঠুভাবে। আমার তিরপলের বাড়ি আছে, হ্যাঁ, তিরপলের বাড়ি আছে, ফ্যামিলি নিয়ে খুব কষ্টের মধ্যে আছি, হ্যাঁ, এই জন্যে আমরা ওই জমির ওপরে ঘর করছি।
আপনার নাম?
শেখ আসফার আলী।
আর এই অভিযোগটা কারা করেছে আপনার বিরুদ্ধে?
এই যে অভিযোগ করেছে শেখ আরেফিন। শেখ আরেফিন আলী প্রথমে একটা কেস করে। কেস করার পরে তাতে লিখে যে আমার 29 শতকের মধ্যে আমার এগেনস্ট পার্টি এই 29 শতকের মধ্যে ঘর তুলছে, কিন্তু আমি 29 শতকের মধ্যে ঘর তুলিনি, আমার 7, 7.5 শতকের জায়গার মধ্যে আমি ঘরটা তুলছি।
আর এটা কোন জায়গায়?
এইটা ধরমপুর মোল্লার মোড়।
আপনার নাম?
শেখ আসফার আলী।